মশলা দিয়ে এইভাবে কাটাপোনা মাছের ঝোল আলু দিয়ে করে নেবে, খেতেও খুব ভালো লাগবে আর কোনো শরীর খারাপ হবে না, কোনো পাইসি না।
এত আওয়াজ, এখন আওয়াজ আছে কিন্তু গান, যার জন্য আমার মিউট করে আবার কথা দিচ্ছি। সকালবেলা নাতনি নতুন স্কুলে গেল, ও আগে বিদ্যাভারতীতে ছিল ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, এখন সিবিএসসি বোর্ডে ওকে দেওয়া হলো। তো নতুন ওর ক্লাস শুরু হয়েছে, সেটা আর দেখানো হয়নি, এর পরে আমি তোমাদেরকে দেখাবো। এখন নর্মাল ড্রেসেই ও যাচ্ছে, পরে ড্রেস পরে যাবে কয়েকদিন বাদে, 2-3 দিন বাদে। চলো আমি রান্নাঘরে যাই, সঙ্গে থাকো।
ভাত বসে গেছে, ভাত বসিয়ে দিয়েছি, আরও তাড়াতাড়ি করছি কেন বলো, শুভ দুপুর মানে 12টা বাজে। নাতনি এসে ওদের ছুটি হয়ে যাবে, আবার এসে খাবে তো। দাঁড়াও, আমি সব গল্পই করছি নাতনির সম্বন্ধে, কী কী রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। মাছ হবে, মাছটা নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এই যে ফুলকপি, অরিশার একদম প্রিয় খাবার, ওর জন্য ফুলকপি এই সময় আনা হলো, নাহলে আনতাম না। আর উচ্ছে করব, এই অবধি আছে, আর কি করি দেখি। ডাল টাল করতে হবে কিনা। ফ্যান, এই যে ফ্যানটা উঠছে পড়ছে, আস্তে করে দিয়ে দিয়ে আমি একটু খেয়ে নিই, বুঝতে পেরেছো?
সকালের খাবার হয়ে গেল। আমি এই মাছের ঝোলটা রান্না করছি এই গরমকালে। দেখো এরকম পাতলা মাছের ঝোল, জিরে গরম মশলা, একটুখানি পেঁয়াজ দিয়ে, একটু শুকনো লঙ্কা মানে ফোড়ন দিয়ে রান্নাটা করছি দেখো। আর নাতনির গল্প করছি। আর নাতনি তো স্কুলে গেল, তোমাদেরকে আমি সকালবেলা দেখাতে পারলাম না, ওটা আমি পরে দেখাবো। এখন নর্মাল ড্রেসেই যাচ্ছে, বাড়ির কাছেই সামনে থেকেই তোমার বাস যাচ্ছে, সে বাসে উঠিয়ে দিচ্ছে। এখন একটু পায়েল যাচ্ছে সঙ্গে, এরপরে একাই যাবে আসবে। খুব ভালো স্কুলটা নারায়ণা, ওটা সিবিএসসি বোর্ড, ওটা হলো সাউথের স্কুল, ভারতবর্ষে অনেক ব্রাঞ্চ আছে, তোমরা অনেকে জেনে থাকবে স্কুলটা, খুব ভালো স্কুল। তো এইভাবে জানো তো, দেখেছো কি আওয়াজ, সারাদিন আওয়াজ, মানে ভিডিও করব কি, মানে সারাদিন আওয়াজ, গানের আওয়াজ, বাড়ি করার আওয়াজ। আমারও তো গেল, আমার ওই টাইলস কাটার তো কিছুদিন আওয়াজ গেল, মাথা খারাপ হয়ে গেছে, নিজের মাথা খারাপ হয়েছে, পাড়ার লোকের মাথা খারাপ হয়েছে। চলো একটু বাড়িঘর বিছানাপত্র তুললাম, সেটা দেখিয়ে নিই।
বিছানাপত্রগুলো পরিষ্কার করে নিলাম। দেখো না কীরকম রোদ দেখেছো, এদিকটা এই পর্দা দিয়ে দিয়েছি বড় বড়, এদিকে রোদ দেখো। বিছানাপত্র পরিষ্কার হয়ে গেল, এবার ওই ঘরেরও হয়ে গেছে। এদিক
আবার রান্নাঘরে আসলাম, মাছের ঝোলটা হয়ে গেছে। একদম গরমকালে এই রকম মাছের ঝোল খাবে, কোনো শরীর খারাপ হবে না, পাতলা করে খুব ভালো হয় খেতে। চলো।
অরিশা কি ফুলকপি ভালোবাসে, আর বরবটি বাটা, এগুলো অরিশার হলে খুব মজা। তো ফুলকপিটা রান্না করছি। এই সময় ফুলকপি তো খুব একটা ভালো লাগে না, ওর জন্যই নিয়ে আসলো। এমনিই আমরা কপি খুব কম খাই। তো যাই হোক, আমি এইভাবে একটুখানি করছি। তো রান্নাটা প্রায় হয়ে এসছে, ওরাও এসে যাবে, অরিশারাও এসে যাবে। রান্নাটা সেরে ওদের সাথে।
মাছ হলো, ফুলকপির তরকারি হলো, এবার উচ্ছেটা করতে হবে। এটা এবার নামিয়ে নিচ্ছি। এবার এই যে উচ্ছের চচ্চড়ি করব। চলো,
এটা কি এসছে তোমাদের আনবক্সিং করে দেখাচ্ছি। কি মানে কিছুই না, এটা মনে হয় নাতনির স্কুলের ব্যাগ আসলো। এটা আনবক্সিং করে দেখাই ব্যাগটা কীরকম দেখি। ও অনলাইনে ওদের স্কুল থেকে, এর আগে বিদ্যাভারতীতে সব স্কুল থেকে নিতে হতো। এটা নাতনির পছন্দ, ও আবার এত পিঙ্ক পছন্দ করে আমার মতো, আমি খুব পিঙ্ক পছন্দ করি। School bag,
কি করবো, কেউ নেই, ও খেতে।
pink colour, ঠিক আছে, দেখিয়ে দিলাম। ওর স্কুল তো এখন শুরু হয়ে গেছে না, রাখলাম। কারেন্ট নেই। এই ব্যাগটা আনবক্সিং করলাম, আর এই যে আমি আনবক্সিং করে রেখে দিয়েছি।
প্রচুর গরম,
প্রচুর গরম, রোদ, আর এদিকে
ওর আরো কষ্ট হয়েছে থেকে বেরিয়ে, গরম তার মধ্যে
সত্যি কথা। আসো এদিকে আসো, এত পিঙ্ক পছন্দ করে।
এই গরমকালেরও এই শুরু হলো।
ব্যাগটা নিয়ে বলো বন্ধুদের, বলো। পাহাড়ে গরমে কাঁদছে, গরমে গেছে। ব্যাগটা দেখা, এত পিঙ্ক পছন্দ করে।
আসো আসো,
ঠিক আছে, আচ্ছা কাঁদিস না, কাঁদিস না।
জামা ছেড়ে জামা ছেড়ে দিও।
ও এই যে অরিশা খেতে বসে গেছে। অরিশার প্রিয় জিনিস আজকে ফুলকপি, মাছ। কি হলো? আচ্ছা, এই যে অরিশা, অরিশা খেয়ে নে। চলো ফাইনাল লুক কি হলো দেখিয়ে দিচ্ছি। এই হলো রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে। এই এখন বন্ধ রাখ, একটু একটু বন্ধ রাখ, মিউজিক চলছে। ভাত তো দেয়া হয়ে গেছে জানোই। আর এই যে রান্নাগুলো তো তোমাদের সামনেই করলাম, এটা তো একটু দিয়েও দিয়েছি রেসিপিটা। এই যে ঝোলটা গরমের ঝোল। আর এই যে এটা একটু করলাম ফুলকপি আলু দিয়ে ডালনা। এখনকার তো ফুলকপি খুব একটা ইয়ে না। আমি টমেটোর চাটনি এটা আমি খাই, ওদের আমের চাটনি আছে, তো দেখানো হলো না। আর এটা উচ্ছের চচ্চড়ি মতো একটা ভাজা ভাজা মতো। যাই হোক, এই রান্না আমি আবার ফিরে আসছি, সঙ্গে থাকো।
বাপরে গরম পড়েছে, একটু বৃষ্টি হলে বেঁচে যেতাম। দেখলে তো স্কুল থেকে অরিশার মা আসলো। অরিশা তো গাড়িতেই যাচ্ছে, গাড়ি দেওয়া হয়েছে। অরিশার স্কুলে যাওয়ার মানে এখনও ড্রেস ট্রেস মানে শুরু হয়নি, ড্রেসটা এখন পরে যাচ্ছে না, এখন নর্মাল ড্রেসেই যাচ্ছে। তো আমি স্কুলের এতে পায়েল বুঝি ভিডিও টিডিও করে নিয়ে আসবে, ও সব আমি দেখাবো তোমাদেরকে অরিশার স্কুলের ভিডিও। তো এসে দেখলে তো কীরকম কাঁদছে, কি গরম পড়েছে, তারপর কারেন্ট নেই, প্রায় 2 ঘন্টা কারেন্ট নেই জানো তো। ওরা আসলো তখন কটা বাজে, তখন বাজে 1:30, আর এখন বাজে 3:30 বেজে গেছে, 2 ঘন্টার উপরে কারেন্ট নেই। তো আমাদের এখানে সিএসসি, ক্যালকাটা সিএসসিতে একটু লোডশেডিংটা কম হয় অন্যান্য জায়গার থেকে তুলনায়। সিএসসি, ক্যালকাটা সিএসসি একটু কম হয়। কিন্তু এখন তো ম্যাক্সিমামই সবাই এসিটাই নিচ্ছে, তো গরমটা এতটাই এখন কলকাতায় আমাদের পড়েছে, এখন কুলার এসি ছাড়া কেউ থাকতে পারছে না, এখন পাখার হাওয়া গায়ে লাগে না। তো এখন একটু বৃষ্টি হলে ভালো হয়, এতটা খুব কষ্ট হচ্ছে, মানে বৈশাখ মাস পড়েই নি তাতেই যা কষ্ট। তো অরিশা কিরম কাঁদছিল, অরিশার ব্যাগটা আনবক্সিং করলাম। এত পিঙ্ক কালার ভালোবাসে, আমিও পিঙ্ক ভালোবাসি। এদের এই স্কুলটাতে কোনো ব্যাগের কালার টালারের ব্যাপার নেই, যে যে কোনো কালার নিয়ে যেতে পারে। কিন্তু আগের যে স্কুলটা বিদ্যাভারতীতে, ওটাতে লাল লাল কালার ছিল, লাল একটা বর্ডার, মানে ওরাই দিত, ওদের স্কুল থেকেই সব কিনতে হতো। এদের আবার তা না, তুমি যেখান থেকে খুশি কিনতে পারো, ড্রেস, ব্যাগ, টাই, বেল্ট সব যেখান থেকে হোক কিনতে পারো, স্কুল থেকে ওদের কোনো ইয়ে নেই। যাই হোক, ওরা আসলো, সেটা তো তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অরিশার সাথে সেভাবে কথা বলাতে পারলাম না, ভীষণ গরম পড়েছে। আবার দেখো না, আবার এই 4:30টার সময় বেরোবে, এখন 4:30 বাজেনি, 4:30টার সময় বেরোবে আঁকা স্কুলে। তাই আমি পায়েলকে বললাম শরীরটা যদি খুব খারাপ লাগে তাহলে পাঠাস না, প্রচণ্ড গরম পড়েছে। তো যাই হোক, ও পাখার হাওয়া টাওয়া দিয়ে এই আসলো, কারেন্ট আসলো। আমার তো সুইচ এখানে দেওয়া নেই, তাই শব্দ পেলাম। একটা লাইট জ্বালানো ছিল, আর এটা এখানে মেইন ইয়েটা আছে, সুইচটা আছে, আওয়াজ হলো, কারেন্ট এসছে। তা পাখাটা আমি চালাবো না, আমি পাখা চালিয়ে ভিডিও করি না কেন বলো তো, এত আওয়াজের মানে কথাগুলোও চেপে যায়, শুধু পাখার আওয়াজটাই কানে আসে, ওই জন্য আমি পাখাটা চালিয়ে ভিডিও করি না। কষ্ট হয়, খুব কষ্ট হয়, তবুও কষ্টের মধ্য দিয়েই করি। যাই হোক, সকাল থেকে যে রান্নাবাড়ি করলাম ওইটুকুনি দেখালাম তোমাদেরকে। আর রাত অবধি আজকে যাচ্ছি না, আর ভিডিও বড় করে লাভ কী, ভিডিও তো এমনিই কেউ সেইভাবে দেখে না, যারা দেখছে সেটা তো ঠিক আছে, আর যারা দেখছে না ও মানে তারা স্কিপ করে বেরিয়ে যাচ্ছে, ওরে বাবা, যারা দেখছে যেটুকু হচ্ছে সেটাও আবার কেটে বেরিয়ে যাচ্ছে, স্কিপের চোটে সেটাও কেটে বেরিয়ে যাচ্ছে। মানে না, যারা না দেখে তারা চ্যানেলে না ঢোকাই ভালো, তাতে আরও চ্যানেলের মানে উপকার ছাড়া ক্ষতিই হয়। চ্যানেলের উপকার তো হবেই না, তাতে আবার ক্ষতি হবে। কেননা এসে যতটা তুমি পারো তুমি দেখো, দেখে বেরিয়ে যাও, তুমি স্কিপ করো না। স্কিপ করলে নিজেরও ক্ষতি, আর যার চ্যানেল তার তো মানে কী আর বলবো, ক্ষতি মানে ক্ষতির আর শেষ নেই, কিছুই থাকে না। কেউ স্কিপ করাটাই, কেন যতটুকু পারো দেখে বেরিয়ে যাও, স্কিপটা করাটাই ক্ষতি, ভীষণ ক্ষতি। স্কিপটা কি বলবো, আমরা তো বেশিরভাগই ছেড়ে রাখি, কেন আমাদের ওয়াইফাই প্রবলেম নেই, নেটের আমি সমস্যা নেই, ছেড়ে রাখি, যা চলছে চলছে। তারপরে যদি দেখি যে সেখানে কী ব্যাপার ট্যাপার, তার কমেন্টসটা হয়তো দিলাম। আর যদি দেখতে পারি যে না দেখতে পারলাম না ভিডিওতে কি আছে না আছে, তখন বলি ভালো লাগলো এটা দেখে নিলাম, এইভাবেই তখন কমেন্টস দিই। ওই জন্য বলছি যে স্কিপ করাটা খুবই ক্ষতিকারক। যাই হোক বলে ফেললাম, আর কি বলবো, কি মানে দিই ভিডিওটা দিতে হচ্ছে দিচ্ছি, কিন্তু মানে দিয়ে কিছু লাভ হচ্ছে না, এটাই হলো সবচেয়ে বড় কথা, লাভ পাচ্ছি না। রাখলাম আজকের মতো ভিডিও এখানেই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।